Welcome friends, 2024-এর অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে 4th June 2024। এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কোটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করলো একটু দেখে নেব। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো তমলুক লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী টিএমসি প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে 7,65,584 এবং 6,87,851। জয়ের ব্যবধান 77,733। এই তমলুক লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে বিজেপি জয়লাভ করেছে 7টি বিধানসভা কেন্দ্র এবং টিএমসি কোনো বিধানসভা কেন্দ্র জয়লাভ করতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।